আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। হাটের শেষ সময়ে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু গরু আছে, খামার উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। এইদিকে একটা আপনারা দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে। ভাই ভালো আছেন? ভাই সুস্থ আছে? এটা কি জাতের গরু?
সিন্ধি জাত।
সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, একটা সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন। গরুটা চাচ্ছেন কত? পঁচাত্তর চাওয়া, কিনা বেচা কত? পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি সত্তর হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এটা কত চাচ্ছেন ভাই?
পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, এই যে একটা গরু পঁচাত্তর চাচ্ছে। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনলেন? দেখি ভাই সম্পূর্ণ একটা ফ্রিজিয়ান জাতের গরু। চৌগাছার হাট থেকে। বয়স কেমন?
বয়স বেশি নয় ভাই,
বেশি দিন না। চাচ্ছেন কত? দেখি ভাই, চাচ্ছেন কত?
পঁচাত্তর হাজার ভাই।
কিনা বেচা?
কিনা বেচা ভাই ছেষট্টি সাতষট্টি হলে।
শুনলেন দর্শক, ছেষট্টি সাতষট্টি হলে এই যে গরুটা কিনা বেচা করবে মাত্র ছেষট্টি হাজার টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, দরদাম কিনা বেচা চলছে, এদিকে দরদাম চলছে।
টাকারও খরচ আছে।
বাবা কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাপ ছিয়াত্তর।
ছিয়াত্তর। শুনলেন, এই যে গরুটা ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু?
এটা লাল সিন্ধি,
লাল সিন্ধি। কেমন দেখছেন বাজার?
ছয় হাজার দাম চাচ্ছে।
ছয় হাজার মানে ছেষট্টি। আপনি কত হলে বেচবেন?
আমি এক আট হাজার হলে বেশি দেবো।
আট হাজার মানে আটষট্টি হলে কিনা বেচা করবে দর্শক। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। বয়স কেমন? এখনো দাঁতেনি, এখনো দাঁতেনি। শুনতে পেলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় গরুটা এখনো দাঁতেনি, খামার উপযোগী ষাঁড় গরু। একদম হাটের শেষ সময়ে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন ভাই এটা? ভাই ছিয়ানব্বই। আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা
কয়দের কষ্ট না কিছু,
কিছু বলতেছে না, একটা ধারণা দেন।
ও আশি
আশি। শুনলেন, অষ্টাত্তর আশি হলে এই যে গরুটা দর্শক কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। কথাবার্তা চলছে। যশোর জেলার চৌগাছার হাট থেকে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেখাচ্ছি আপনাদেরকে। কাকা কত চাচ্ছেন এটা?
এক লাখ পনেরো। শুনলেন এই যে গরুটা দর্শক এক লাখ পনেরো চাচ্ছে। এটা ষাঁড় গরু, খুব চমৎকার, বেশ লম্বা আছে, বড় আছে, বড় সাইজের একটা গরু। একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কত হলে আসলে বিক্রি করবেন? এক লাখ। যাচ্ছে দাঁতিনি দর্শক, আপনারা শুনতে পেলেন এই যে গরুটা এক লাখ হইলে কিনা বেচা হবে। যখন কিনবেন একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এই যে গরুটা এক লাখ হলে কিনা বেচা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খুব চমৎকার একটা গরু, ডবল নাভি গলকম্বল। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ রেখেছে ভাই।
আল্লাহ রাখছে। এটা কি জাতের গরু?
ভাই এটা পাকিস্তানি জাতের গরু।
পাকিস্তানি জাতের গরু। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা একটা পাকিস্তানি জাতের গরু। চাচ্ছেন কত?
একশো পনেরো
একশো পনেরো। এটা চাওয়া দাম।
চা দাম।
দাঁতছে এখনো?
না এখন দাঁত
এখনো দাঁতিনি দর্শক। একশো পনেরো চাওয়া দাম। কিনা বেচা
ওই একশো পাঁচ হলে ব্যস্ত।
একশো পাঁচ। একশো ভাঙবে না?
না না।
একশো ভাঙবে না দর্শক, একশো পাঁচ। খুব চমৎকার একটা গরু আপনারা দেখলেন। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি দর্শক। চৌগাছার হাট থেকে কত যাচ্ছেন কাকা এটা? দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা গরু একশো বারো চাচ্ছে, বেশ বড় সড়ো গরু, ঘাস খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশ দ্রুত বাড়ে। নিয়ত কেমন আছে? দশ। শুনলেন, দশ নিয়ত আছে। দরদামের সময় কিছু কম বেশি অবশ্যই করে। একদম হাটের শেষ সময়ে দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি আমরা।